কি ব্যাপার আপন, পড়ো।
জড়ায় ধরে শুয়ে থাকি।
কি বললি আপন?
হ্যাঁ ম্যাডাম।
ইচ্ছা করতেছে আমাকে জড়াই ধরে শুয়ে থাকতে, জড়িয়ে ধরতে ইচ্ছে করতেছে? তাহলে আয় আমার কাছে আয়, আয়।
এই কি করো, পাঁচশো টাকা দাও।
কি ব্যাপার, কোনো কথা নাই বার্তা নেই, পাঁচশো টাকা দাও।
বাইরে যাচ্ছি দেখতেছো না?
তো আমি কি করব?
তুমি কি করবা মানে? চোখে তো লাগাইছো চশমা।
চশমা লাগাইছি, তোমার সমস্যা কি? আমার যদি সমস্যা নয়, তোমার তো সমস্যা হওয়ার কথা না।
না, সমস্যা তোমার না, সমস্যা আমার না, সমস্যা তোমার।
আচ্ছা কি সমস্যা?
কারণ তুমি দেখতে পাচ্ছ না যে আমি বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছি, পাঁচশো টাকা লাগবে চাইছি আমি।
নিজে তো কোনো কাম কাজ করো না, আমি সামান্য একটু টিউশনি করি, এই টাকাটাও তুমি নিয়ে যাও, তাহলে আমি এইসব বাদ দিয়ে ঘরে বসে থাকি।
তাহলে টিউশনি করো কি জন্য? সংসারের জন্য না? আমি কি সংসারের বাইরের লোক নাকি? আমি
সংসারের জন্য করি, তাই বলে আমার কোনো সগাল্লাদ নাই, সব টাকা তোমাকে দিয়ে দিতে হবে।
একজন মহিলার স্বামী ছাড়া আর কি সকাল্লা থাকতে পারে?
আমার কাছে এখন টাকা টোকা নেই।
টাকা নাই তোমার কাছে?
না, আর থাকলেও এখন তোমাকে দিব না। তুমি আজকাল যেমন ব্যবহার করো না, মনে হয় যে তুমি বাইরে গিয়ে নেশা টেশা খাও, নেশাখোরের মতো ব্যবহার করো।
আচ্ছা তুমি না শিক্ষিত মহিলা,
তাতে কি হয়েছে?
তুমি জানো না স্বামী কিছু চাইলে দিতে হয়?
আমি তো সব কিছুই দিয়ে দিয়েছি।
কি দিছো তুমি আমারে বলো?
আমি যা পাই, এই যে তিন চারটা বাচ্চা পড়াই, সম্পূর্ণ টাকা তুমি নিয়ে যাও, কিন্তু তুমি নিজে কোনো কাজকর্ম করো না।
কয় টাকা দেয় তোমার এই বাচ্চারা, আর কয় টাকা তুমি আমারে দাও বলো?
যাই দে তাই তো সবকিছু নিয়ে যাও। এই যে তোমাকে একটা ব্যবসা ধরিয়ে দিলাম, ব্যবসা তো লাল বাতি ধরিয়ে দিলে, ব্যবসা তো করতেই পারলে না, লাভ কি? আসলটাই তো খুঁজে পাই না।
তুমি এই ঘরে বসে বসে টিউশনি করো তিন চারটা বাচ্চা, ওতে হয়? বাহিরে ঘোরো, ঘুরে ঘুরে এলাকায় পাড়ায় পাড়ায় ঘুরে পড়াও, মানুষের বউরা পড়ায়, বুঝো নাই?
দেখো আমি বাইরে ঘুরতে পারবো না, আর আমি দরকার হলে এই মাসের শেষের দিকে সবাই না করে দিব, আমি আর টিউশনি করবো না।
মোবাইলটা বিক্রি করে দেবো আজকে, ঠিক আছে?
সেটা তোমার খুশি, তোমার জিনিস তুমি বিক্রি করবে না রাখবা সেটা আমি জানি না। যাও তো, মাথা গরম করো না।
আজকে রাত্রে নাও আসতে পারি।
না আসলা তাতে কি হয়েছে? সত্য সব।
ঢুক, শোন, মন দিয়ে লেখাপড়া করবি, ঠিক আছে? বেদবি করবি না ম্যাডামের লগে, বুঝতে পারছো? ভালো রে লেখাপড়া করবি, সবাই তোকে দাম দেবো, বুঝছস? চল। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বসেন।
এই যে আমার ছেলেটাকে নিয়ে আসলাম
হ্যাঁ
আপনার কাছে একটু ওকে একটু পড়াবেন।
তা না হয় বুঝলাম, ওকে পড়াবো।
শোনেন, সারাদিন বান্দামি করে, এদিকে এনে দাঁড়া, সারাদিন বান্দামি করে ঘুরে বেড়ায় টোটো করে, কিন্তু লেখাপড়ার দিকে একটু মন নাই।
আসলে কাকা হয়েছে কি, এখনকার যুগ জামানাটাই এমন, কারণ ইয়াং বয়সের ছেলেরা এখন ঘুরে ফিরে করবে, আড্ডা দিবে, এটাই স্বাভাবিক। তারপরেও পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে ভবিষ্যৎ অন্ধকার।
আপনার হলেন মানুষ গড়ার কারিগর, এই জন্য আপনার কাছে নিয়ে আসা।
আসলে কাকাবাবু হয়েছে কি, আমরা তো কিছুই না, দেয় তো উপর আল্লাহ, আমরা হলাম উছিলা।
তা ঠিক আছে, তার ভিতরে যদি চেষ্টা না করি, আল্লাহর উপর সবকিছু ছেড়ে দিয়ে রাখি, তাহলে তো হবে না, দিবে তো।
না, অবশ্যই চেষ্টা করতে হবে, কারণ যেহেতু সন্তান আপনার, আপনার চেষ্টা ছাড়া আপনার সন্তান কখনোই ভালো কিছু করতে পারবে না, কারণ আপনার শিক্ষায় সে শিক্ষিত হবে।
হুম, সেটাই, যার কারণে আপনার কাছে নিয়ে আসা। আপনি সুশিক্ষায় শিক্ষায় শিক্ষিত করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, হাড়গুলো আমার, মাংসগুলো আপনার। ওকে মানুষ বানাতে যা করা দরকার আপনি তাই করবেন।
আচ্ছা ঠিক।
আমি আপনার কাছে, ও যদি আমার কাছে কোনো রিপোর্টও দেয়, আমি আপনার কাছে সেই কথা নিয়ে কখনো আসবো না,
না আসলে কাকাবাবু হয়েছে কি, বাচ্চাদের শাসন করতে হবে, আদর করতে হবে, ভালোবাসা দিতে হবে, তবেই বাচ্চারা মন দিয়ে পড়াশোনা করবে। সবসময় যদি কেট কেট করি বা তাকে মারধর করি তাহলে তার পড়াশোনায় মন বসবে না। আর এই নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, যেহেতু আমার কাছে আসছে লেখাপড়া ভালো হবে, ভালো করে লেখাপড়া করতে পারবে, এটা আমি গ্যারান্টি দেবো।
কারণ ওকে নিয়ে আমার একমাত্র আশা ভরসা, ওকে নিয়ে আমার বড় একটা স্বপ্ন যে আমার ছেলে আমি ডাক্তার বানাবো, এলাকার ভিতরে গরিব দুঃখী মানুষের চিকিৎসা করবে ফ্রিতে। আমি ওর এই চিকিৎসা করা দেখে আমার বুকটা গর্বে ভরে যাবে।
আসলে প্রত্যেকটা বাবা মারই ইচ্ছা থাকে তার সন্তানকে ভালো কিছু করানোর, ভালো কিছু শেখানোর। আর আপনি যে উদ্যোগটা নিয়েছেন আমি মনে করি অনেক ভালো, কারণ আমাদের গ্রামে যদি একজন ডক্টর থাকে তাহলে তার সেবায় আমরাও বেঁচে থাকবো, তার সেবায় আমরাও সুস্থ থাকবো। সমস্যা নেই কাকাবাবু, আপনি কোনো চিন্তা করেন না।
ঠিক আছে, আজকে তাহলে আমি আসি। হ্যাঁ? ও আর এক কথা, মাসে কত দিতে হবে সেটা তো জানা হলো না।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, মাসে আচ্ছা, যেহেতু প্রথম আসলো আমার কাছে, দুই একদিন দেখো যে আমি ওকে কেমন পড়াতে পারি, বা আমিও দেখি ও ছাত্র হিসেবে কেমন, তারপরে আমি বলবো।
আচ্ছা ঠিক আছে। আপন বাবা, ম্যাডামে যা বলবে তুমি সেটা মন দিয়া শুনবে, ঠিক আছে?
জি। জি।
আর কখনো বেয়াদবি করো না, হ্যাঁ মনে থাকবে তো?
জি।
মন দিয়ে লেখাপড়া করো, লেখাপড়া হচ্ছে ভবিষ্যৎ, বুঝছো? তুমি তোমার ম্যাডামের সাথে কখনো বেয়াদবি করবে না। আমি তাহলে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তোমার নাম কি?
জি ম্যাডাম, আপন।
আপন।
জি।
ও আচ্ছা ঠিক আছে, বসো। যাই হোক, তুমি জানি কোন ক্লাসে পড়ো?
ম্যাডাম, ক্লাস নাইনে।
ও নাইনে পড়ো, ঠিক আছে। আচ্ছা দেখি তো, এটা দেখি।
আপন, আচ্ছা তুমি কি এই পড়াটা পড়েছো?
জি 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 ম্যাডাম, একটু একটু পড়ছিলাম।
ও আচ্ছা, যাই হোক, একটু একটু পড়লে হবে না, সম্পূর্ণ পড়তে হবে, কারণ সম্পূর্ণ না পড়লে তুমি পরীক্ষায় পাশ করতে পারবে না। আচ্ছা আজকে তুমি এটা পড়ো।
তুই তুই ম্যাডামের দিকে তাকাই থাক।
কি ব্যাপার আপন, আমি বলছি এটা পড়তে।
জি ম্যাডাম পড়তেছি। জি ম্যাডাম।
কি ব্যাপার আপন, পড়ো।
জি ম্যাডাম পড়তেছি। জি পড়তেছি।
কি ব্যাপার আপন, পড়তেছো না কেন?
জি জি ম্যাডাম। জি ম্যাডাম পড়তেছি।
আপন, তোমার পড়ার আওয়াজ হচ্ছে না, তুমি বারবার আমার দিকে তাকাচ্ছ, আমাকে কি তুমি ভয় পাচ্ছ?
জি জি না ম্যাডাম, ভয় পাবো কেন?
তাহলে তুমি পড়তেছো না কেন?
জি ম্যাডাম পড়তেছি তো।
কই আমি তো কোনো আওয়াজ শুনতেছি না, তুমি আনইজি ফিল করতেছো কেন?
ম্যাডাম আসলে আমার পড়াশোনা করতে ভালো লাগে না।
কি বলো, পড়াশোনা করতে ভালো লাগে না মানে? তাহলে তুমি কি করবে?
ম্যাডাম পড়ালেখা করতে আমার ভালো লাগে না আসলে।
আচ্ছা বুঝলাম তোমার পড়ালেখা করতে ভালো লাগে না, তোমার কি করতে ইচ্ছে করে সেটা আমাকে খুলে বলো।
ম্যাডাম ম্যাডাম আপনারে দেখতে আমার ভালো লাগতেছে।
আজব, আমাকে দেখে তোমার লাভ কি? পড়াশোনা করলে এটা তোমার ভবিষ্যৎ, আমাকে দেখলে তোমার কোনো কিছু হবে না আপন।
জি ম্যাডাম আপনারে দেখতে আজকে কেন যেন ভালো লাগতেছে।
আমাকে দেখে ভালো লাগতেছে? তুমি তো অনেক ছোট বাচ্চা, ভালো লাগা তুমি কি বোঝো? তুমি তো কোনো কিছুই বোঝো না।
আপনারে আজকে অনেক দেখতে অনেক ভালো লাগতেছে ম্যাডাম। আপনারা মন চাচ্ছে জড়াই ধরি, আরও মনে হচ্ছে ম্যাডাম আপনারা জড়াই ধরে শুয়ে থাকি ম্যাডাম।
কি বললে আপন? ইচ্ছা করতেছে আমাকে জোড়ায় ধরে শুয়ে থাকতে?
হ্যাঁ জি ম্যাডাম।
সত্যি আপন?
জি
সত্যি কি তোর মনে হচ্ছে আমার বুকে মাথা রেখে ঘুমাতে?
জি হ্যাঁ ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম।
তাহলে আয়, হ্যাঁ আমার কাছে আয়। বেয়াদব ছেলে, আমি কি করলাম মানে?
ম্যাডাম আপনি এটা কি করলেন?
আমি তোকে থাপ্পড় মারলাম, আর তোর বাবাকে এখনই খবর দে। তোর মতো বেয়াদব ছেলে যার কিনা এখনো মায়ের কোলে ঘুমানোর অভ্যাসই যায় নাই, সেই ছেলে আমাকে জড়ায় ধরতে ইচ্ছে করে, আমাকে নিয়ে শুয়ে থাকতে ইচ্ছে করে। এই জন্যই তো পড়ালেখা মাথায় ঢুকে না। এই তোর বাবাকে খবর দে, এখনই খবর দে, তোকে এখানে এসে নিয়ে যাবে, তোকে আমি একা ছাড়বো না।
ম্যাডাম আপনি আমার মারলেন, আর যদি আমার মা বেঁচে থাকতো তাহলে তার বুকে আমারে নিয়ে ঘুমাইতো, সে আজ বেঁচে নাই বলে আপনি আমারে মারলেন ম্যাডাম।
বল।
আপন, তোমার মা বেঁচে নাই?
জি না ম্যাডাম, আমার মা বেঁচে নাই। আজ মা বেঁচে থাকলে তার বুকে মনে হয় আমারে নিয়ে ঘুমাইতো ম্যাডাম। আপনারে দেখে আমার মায়ের কথা খুব মনে পড়তেছে, সেই জন্য আপনার কোলে একটু ঘুমাতে চাইছিলাম। আপনার দিক তাকালে কেমন যেন আমার মায়ের ছবি ভেসে ওঠে।
আপন, আমি বুঝতে পারিনি যে তুমি তোমার মায়ের জায়গায় আমাকে বসিয়েছো। আমি তো ভেবেছিলাম ইয়াং বয়সের ছেলে, হয়তো বা অন্য চরিত্রে অন্য নজরে আমার দিকে তাকিয়েছো। আমি বুঝতে পারিনি বাবা। আসলে আমারও তো কোনো সন্তান নেই। আজকে এগারোটা বৎসর হয়ে গেল আমার ঘরে আল্লাহ তাআলা সন্তান দেয়নি, সব কিছুই দিয়েছে। আর তোর মা অনেক ভাগ্যবতী, সে তোমার মতো একটা সন্তান জন্ম দিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দে বাবা। আয় আমার বুকে আয়।
মা, মা,
আজ থেকে আমি সন্তানের অভাব বুঝবো না, তুই আমার সন্তান, আর আমি তোকে লেখাপড়া করে তোকে ডাক্তার বানাবো, তোর বাবার স্বপ্ন পূরণ করব। ঠিক আছে বাবা?
জি।
ঠিক আছে। এই যে মা, মাকে কথা দে যে মন দিয়ে পড়াশোনা করবি, দে কথা দে।
আজ থেকে মা আমি ভালো হয়ে যাব, পড়ালেখা মন দিয়ে করবো মা।
ঠিক আছে বাবা, আজ থেকে আমিও মন দিয়ে আমার সন্তানকে পড়াবো। আমার যতটুকু চেষ্টা আমার সন্তানকে ডাক্তার বানাতে হবে না। ঠিক আছে বাবা, তুই বই পড়, এই নে পড়াটা কমপ্লিট করবি আজকেই, ঠিক আছে?